বেকার এবং শিক্ষিত বেকার সবাই এখানে এই ট্রেনিংটা যেন গ্রহণ করে এবং নিজে স্বাবলম্বী এবং কর্মসংস্থানের সুযোগ দেয় তারা যেন নেয়।
ওদেরকে আসা যাওয়ার যাতায়াত যদি পুরো ত্রিশ দিন ক্লাস করে তিন থেকে পাঁচ হাজার টাকা ওই ফাউন্ডেশন থেকে ওদেরকে দেওয়া হয়।
ধন্যবাদ।
পাশাপাশি এমন একটা বিরল ঘটনা আমাদের সিলেটের মধ্যে প্রথম আমি স্থাপনা পেয়েছি, যেটা হচ্ছে এই জায়গাতে প্রশিক্ষণ করার পর চাকরিটাও দেওয়া হয়, যেটা কিছুক্ষণ আগে।
আসসালামু আলাইকুম, আমি পি এম বিজয় হোসাইন, আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছি একটি গ্লোবাল লিমিটেডে। তো আমাদের প্রতিষ্ঠানটা মূলত করা হয়েছে এই পারিপার্শ্বিক সিলেট অঞ্চলের মানুষের কর্মসংস্থানের একটা ব্যবস্থা করার জন্য, যেন এই এলাকার মানুষজন এই এলাকার মধ্যে একটা ভালো কর্মসংস্থানের ব্যবস্থা পায়, একটা অবস্থান তৈরি করতে পারে। এই জন্য আমাদের এই জায়গাতে আমরা প্রতিষ্ঠানটা করেছি। তো আমাদের এখানে বর্তমানে আমরা আরএফএলের সাথে জয়েন্ট ভেঞ্চারে কাজ করতেছি। আমাদের এখানে গুড লাক স্টেশনে বিভিন্ন ফাইল আইটেম এবং ব্যাগ আইটেমগুলো আমরা এখানে বানাই। তো আমাদের এখানে বর্তমানে প্রায় একশো জনের মতো এমপ্লয়ি আছে। তো এটা আমরা প্রায় দুইশো আড়াইশো জনে উন্নতি করতে চাই। এই জন্য আমরা প্রচুর আমাদের লোক লাগবে এবং এর সাথে সাথে আমরা এক্সপোর্ট নিয়ে কাজ করতেছি। আমরা এইখান থেকে আমরা বিশ্বের আমাদের এই সিলেট অঞ্চলের প্রোডাক্টগুলো বিশ্বের দরবারে তুলে নেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তো এই কাজের জন্য আমরা এলাকার সবার একটু সহযোগিতা আশা করি, যেন এলাকায় আমরা একটা ভালো অবস্থানে যাইতে পারি, প্লাস আমাদের প্রতিষ্ঠানটাকে আরও বড় প্রতিষ্ঠানে নিয়ে যেতে পারি। জি, ধন্যবাদ।
ধন্যবাদ। আমি গর্বিত যে এই একটা এই যে একটা প্রতিষ্ঠান গড়িয়ে উঠছে আমার বাড়ির সামনে। উত্তর উত্তর এই প্রতিষ্ঠানের মঙ্গল কামনা করলাম এবং যারা যেভাবে যেখান থেকে এই এই কথাবার্তা শুনতেছেন, আমি আশা করি সবাই সাড়া দিবেন এবং সবাই এখানে আসে ট্রেনিং নেবেন এবং ট্রেনিংয়ের সময়ও টাকা পাওয়া যায়, ট্রেনিংয়ের পরে এখানে জবও পাওয়া যায়। তাই এ ধরনের সুযোগ সুবিধা মনে হয় আমাদের সিলেটের প্রাইভেটভাবে কোনো প্রতিষ্ঠান নাই। তাই আমরা আমি আশাবাদী যে বেকার যারা আছেন তারা এই প্রতিষ্ঠানের সাথে আসবেন, যোগাযোগ করবেন, আপনাদের আপনারা ট্রেনিং নেবেন এবং জবে থাকবেন, জব নেবেন, আপনাদের কর্মসংস্থান হবে। এই আশাবাদ ব্যক্ত করি আমার বক্তব্য শেষ করলাম। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আমার সৃষ্টিকর্তা, আমার প্রতিপালক, এই আসমান জমিনের মালিক, তার প্রতি আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি যে জায়গাতে অবস্থান করতেছি এটা হচ্ছে আমার দক্ষিণ সুরমা দাদপুর ইউনিয়ন পরিষদ।
ইএ চৌধুরী ফাউন্ডেশন, ওনার ভাই সাবেক আইজিপি, আমাদের সিলেটের রত্ন, সিলেটের গর্ব, ওদের একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে আমাদের যে কোনো জেলা থেকে, যে কোনো উপজেলা থেকে এই প্রতিষ্ঠানে এসে যে কোনো ধরনের চোদ্দোটা কোর্স আছে, যে কোর্স করতে আসা যে ব্যক্তিরা আগ্রহী আছে ওদেরকে আসা যাওয়ার যাতায়াত যদি পুরো ত্রিশ দিন ক্লাস করে তিন থেকে পাঁচ হাজার টাকা ওই ফাউন্ডেশন থেকে ওদেরকে দেওয়া হয়। পাশাপাশি এমন একটা বিরল ঘটনা আমাদের সিলেটের মধ্যে প্রথম আমি স্থাপনা পেয়েছি, যেটা হচ্ছে এই জায়গাতে প্রশিক্ষণ করার পর চাকরিটাও দেওয়া হয়। যেটা কিছুক্ষণ আগে আমি দেখে আসলাম এখানে যে অনেক মেয়েরা, আমাদের অনেক ছোট ছোট বোন বাগ্নি যারা আছে সমাজের ধরেন কিছু করতে পারতেছে না, ওরা যদি এখানে এসে ট্রেনিংটা করে এক মাস, এক মাস করার পরে টাকাও পাবে, পাশাপাশি এরপর ওদের দক্ষতার উপরে জবটাও দেওয়া হবে। এখান থেকে ধরেন যে কোনো যে কাজগুলো আছে এই কাজগুলোর উপরে নিয়মিত একটা রেট দিয়ে দেওয়া হয়েছে যে জয়টা করতে পারবে অত টাকা প্রতিদিন, প্রতিদিন টাকা প্রতিদিনই পাবে। তার মানে প্রতিটা মাসে সে একজন বেকারত্ব দূর হবে, এখান থেকে সে তার কর্মস্থলটাও পেয়ে গেল, প্রতি মাসে তার অনেক টাকা ইনকাম হবে, যে চাকরিটার জন্য কোনো জায়গাতে যেতে হবে না, এখানে ট্রেনিং করার পরও চাকরিটা পেয়ে গেল। পাশাপাশি তার পরিবারের অনেক আছে, আমরা সিলেটের মধ্যে ধরেন আমরা পড়ালেখার দিক দিয়ে অনেক পিছিয়ে আছি, কারণটা হচ্ছে আমাদের সিলেটে যারা আছে সবাই প্রবাসে, একজন প্রবাসে থাকলে পুরো ফ্যামিলিটার উপরে ডিপেন্ডেন্ট হয়ে আমরা বসে থাকি। কিন্তু এই যে প্রতিষ্ঠানটা হচ্ছে এটা ডিপেন্ডেন্ট না, এটা নিজের উপরে ডিপেন্ডেন্ট হওয়ার মতো একটা প্রতিষ্ঠান আমি আমি মনে করি। হ্যাঁ, নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এখানে জব পাবে, বা পুরো বাংলাদেশেই যে কোনো জায়গাতে গিয়ে এই সার্টিফিকেটটা কাজে লাগাতে পারবে, বা বিশ্বের যে কোনো দেশে গেলে এই সার্টিফিকেটটা কাজে লাগাতে পারবে। ড্রাইভিং লাইসেন্স ধরে কম্পিউটার বা অনেক ধরনের চোদ্দোটা সেকশন, চোদ্দোটা ক্লাস এখানে চলে। তো আমি মনে করি যে আমার ফেঞ্চুগঞ্জ উপজেলা থেকে আমার ইউনিয়ন পরিষদের যারা বেকার যুবক আছে, বা ফেঞ্চুগঞ্জ উপজেলায় যারা আছে, বা আমার ইউনিয়ন পরিষদে বা গোলাপগঞ্জ বা দক্ষিণ সুরমা, এটা যদি সবাই জানে এত বড় একটা প্রতিষ্ঠান আমাদের দাদপুরে দক্ষিণ সুরমায়, তাইলে বোধহয় সবাই এখানে এসে ক্লাস করবে, পাশাপাশি জবটাও নিয়ে যাবে আমি মনে করি। ধন্যবাদ Times of Sylhet, ধন্যবাদ এই প্রতিষ্ঠানের যারা ওনার আছে ওদের প্রতি আসলেই আমি কৃতজ্ঞ। আমি আমার পক্ষ থেকে, আমার ইউনিভার্সিটির পক্ষ থেকে এত বড় একটা প্রতিষ্ঠান করে, এত বড় একটা মহতি উদ্যোগ নিয়ে যে এই ক্লাসগুলো করাচ্ছে বা পাশাপাশি জবটাও দিচ্ছে, এর জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ, ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ই.এ.চৌধুরী টেকনিক্যাল ইনস্টিটিউট অত্র এলাকার দাউদপুর দক্ষিণ সুরমা এলাকার সুবিধা বঞ্চিত এবং বেকার লোকদের কর্মসংস্থানের সুযোগ এবং তাদের মানব সম্পদে পরিণত করার একটা এখানে ব্যবস্থা আছে। এখানে আমাদের চোদ্দোটা ট্রেড আছে বিভিন্ন স্কিল ট্রেনিংয়ের উপরে, এবং সে এই স্কিল ট্রেনিংটা যে সার্টিফিকেট পাওয়া যায় সেটা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলের ভ্যালিড। তারা দেশে এবং বিদেশে এই সার্টিফিকেট নিয়ে চাকরি করতে পারবে। আমাদের এখানে বিভিন্ন সরকারি প্রজেক্টের যে স্কিল ট্রেনিংগুলো আসে সেখানে সম্পূর্ণ ফ্রি এবং উপরন্তু তাদের কিছু টাকা ভাতাও তারা পায়। আমি সকলকে আহ্বান করব যে অত্র এলাকার মানুষ যারা আছেন তারা সকলে এই যে।